স্টারউড হাউজিং কমপ্লেক্স চিনাপার্কে ঘটে গেল এক প্রতিবাদী বিক্ষোভ মিছিল। হাউজিং কমপ্লেক্সের মানুষেরা দীর্ঘদিন ধরে নানান সমস্যার মুখোমুখি হচ্ছিলেন। তাদের দাবি হলো, তাদের বিশুদ্ধ পানি দরকার, খারাপ জল ফিল্টার মেশিন এবং ত্রুটিপূর্ণ পাম্প ঠিক করুক, সার্ভিস রুম বিক্রি অনুমোদিত নয়, গেটে রাতের কোনো নিরাপত্তা নেই, মেয়াদ উত্তীর্ণ লিফট লাইসেন্স এবং কোনো রক্ষণাবেক্ষণ নেই হাউজিং কমপ্লেক্সে। কুকুর ঘোরাঘুরি করছে এবং হাউজিং বাচ্চাদের আক্রমণ করছে, কোনো নিরাপত্তাই নেই। বিল্ডারকে অবশ্যই নির্মাণ সংক্রান্ত সমস্যাগুলির জন্য অর্থ প্রদান করতে হবে। দ্রুততা অফিসিয়াল হ্যান্ডওভার যাতে হয়, প্রকল্পটি সম্পূর্ণ করে তাদের হাতে তুলে দিক। ফ্ল্যাটগুলিতে রক্ষণাবেক্ষণের জন্য অর্থ প্রদান করুক। বেসমেন্টের পার্কিং প্রস্তুত যাতে না করা হয়, বহিরাগতদের জন্য পার্কিং বিক্রি অনুমোদিত নয়। এই আবাসনে মেনটেন্যান্সের জন্য 120 থেকে 30 জন সদস্যরা যে টাকা বিল্ডার্সকে দেয়, সেই মেনটেন্যান্সের টাকা তছরূপ করা হয়েছে, এমনটাই অভিযোগ উঠে আসছে। মেনটেন্যান্সের টাকা দেওয়ার পরও বিল্ডার্স কোনো মেনটেন করে না। তারা তাদের নিজেদের অর্থ দিয়েই বহুদিন ধরে তাদের মেনটেন্স চালাচ্ছে। তাদের সরকারের কাছে আবেদন যাতে তাদের এই দীর্ঘদিন ধরে হওয়া সমস্যার কোনো সুরাহা হয়।
ফার্স্ট যখন এখানে আমরা বুকিং করেছিলাম সেই সময় দাঁড়িয়েও যেরকম সিচুয়েশন ছিল, এখনও কোনো সিচুয়েশন কিচ্ছু পাল্টায়নি। তখনও গেট তৈরি ছিল না। গেটের দিকে তোমরা ভিডিও করলে দেখতেও পারবে যে গেট এখনও তৈরি নেই। এখান থেকে যে গাড়ি ঢুকবে, দেখো একটা লরি দাঁড় করিয়ে রেখে দিয়েছে, এখান থেকে কি করে বেরোবে? কোনো সিকিউরিটি নেই। একটাও গেটের সিকিউরিটি দেখতে পাচ্ছ? একটাও গেটের সিকিউরিটি নেই। এতগুলো ফ্যামিলি থাকছে, 120টা ফ্যামিলি থাকছে, তাদের সেফটি, ছোট ছোট বাচ্চারা থাকছে। এই রাস্তা দিয়ে কুকুর ঢুকে যায়, রাস্তার 20খানা কুকুর ঘুরে বেড়ায়, বাচ্চাদেরকে তাড়া করেছে, কামড়ে দেওয়ার মতো অবস্থা হয়েছে, বাচ্চাদের গ্রাউন্ডে ফেলে দিয়েছে, বয়স্ক লোকেদের ফেলে দিয়েছে। এই জিনিসগুলো দিয়ে তাদের কোনো সেফটি নিয়ে কোনো মাথা ব্যথা নেই। জলের যে সমস্যাটা, কালো কালো জল প্রত্যেকের বাড়িতে আছে, ওই কালো জলে ছোট বাচ্চারা, বড়রা সব ওগুলোতে স্নান করতে হচ্ছে, রান্নার জল ওই ব্যবহার করতে হচ্ছে। বারবার বলার পরেও ফিল্টার মেশিন চেঞ্জ করে না। 16খানা লিফট আছে এখানে, এতগুলো প্রজেক্টে 7খানা টাওয়ার, প্রত্যেকটা লিফটের লাইসেন্স এক্সপায়ার করে গেছে গত বছর। বারবার বলা সত্ত্বেও সেগুলোকে রিনিউ করছে না, এএমসি চালু করছে না, লিফটের লোকেরা আসেই না কাজ করতে।
দশতলায় লোকে আটকে যাচ্ছে, হসপিটালে নিয়ে যাওয়া হবে একটা টাওয়ারে, হসপিটালে যাওয়ার জন্য ভোরবেলা আটকে গেছে, লিফটের ভেতর আটকে গেছে, তাকে বের করতে 5 মিনিট লেগে গেছে তাকে। এই ধরনের সিচুয়েশন যেখানে লাইফ থ্রেটেনিং ব্যাপার, বিল্ডারের কোনো হোশ নেই, কিছু করার কোনো কিছু করতে চাইছে না। আমরা প্রত্যেক মাসে ওর সাথে বসি কথা বলার জন্য, শুধু ফলস প্রমিস দিয়ে যাচ্ছে যে আমি 1 মাসে করে দেবো, আমি 2 মাসে করে দেবো। এই করতে করতে 2018 থেকে 2024 দাঁড়িয়ে গেছে, 6 বছরে কোনো কিছু এগোচ্ছে না, কোনো কিছু কমপ্লিট করছে না। তোমরা দেখতে পারো যে কমন এরিয়া রাস্তা, দেখো এই রাস্তাগুলোর অবস্থা, বালি পড়ে আছে, নোংরা পড়ে আছে, কি করে মানুষ হাঁটবে, কি করে মানুষ যাবে এখান থেকে? তো
আপনাদের প্রধান দাবিটা কি এখন সরকারের কাছে?
আমাদের প্রধান দাবি হচ্ছে যে এই বিল্ডিংটা এতগুলো ফ্যামিলি থাকছে, তাড়াতাড়ি এইটাকে কমপ্লিট করা হোক। কমপ্লিট করার জন্য অফিসিয়াল পেপারে প্রত্যেকটা যতগুলো হোমওনার আছে প্রত্যেকের কাছে লেটার যাবে, বিল্ডার পাঠাক যে আমি এই অমুক দিনে আমি এটাকে শেষ করব। যেভাবে অরিজিনাল স্যাংশন প্ল্যানে এই বিল্ডিংটা আমাদের বিক্রি করা হয়েছিল সেইভাবেই আমরা এই বিল্ডিংটা চাই। কোনো কমন এরিয়া ও বিক্রি করতে পারে না। অরিজিনাল প্ল্যান হিসাবে ওখানে সব পার্কিং এর জায়গা ছিল, সেই পার্কিংগুলোকে কেটে রুম তৈরি করে সেগুলো বাইরে আবার বিক্রি করছে। বেসমেন্টে যে পার্কিংগুলো আছে সেইগুলোকে কেটেও বিক্রি করছে। সেই পার্কিংয়ে বাইরের লোকেরা এসে পার্ক করছে, সেটা কোনো ক্রিমিনাল পার্ক করতে পারে, যে কোনো বাইরের লোক করতে পারে, তার কোনো প্রপার চেকিং নেই। আজকে যদি এখানে কোনো রকম দুর্ঘটনা হয় তার জন্য কে রেসপন্সিবল?
আপনার নামটা?
আমার নাম নবীন রাম, আমি এই সোসাইটির একজন সদস্য।
हम लोग इस मुद्दे पर कर रहे हैं कि हमें प्रोजेक्ट कंप्लीट नहीं मिला है अभी तक, और पानी और लिफ्ट का तो बहुत ही बड़ा समस्या रह रहा है कि लिफ्ट बंद हो जाता है। वाटर इतना खराब है कि हम लोग को नहाने पीने सब चीज़ में दिक्कत हो रहा है, इन्फेक्शन फैल रहा है एकदम से, चारों तरफ स्मेल फैलता है पानी से, येलो वाटर है एकदम। और हम लोग कोई भी सुनता ही नहीं है कि वाटर क्लीन करके दे, वो बैठाए, फिल्टर बैठाए करे, कुछ भी नहीं हो रहा है यहाँ।
आप लोग पुलिस स्टेशन में कंप्लेन किए हैं?
शायद ये लोग किए हैं, I am not sure.
अच्छा, ठीक।
एक केस हुआ है, अब केस में क्या क्या हुआ है ये नहीं पता। हमारे मतलब वाटर का प्रॉब्लम इतना ज़्यादा है कि जितने भी हमने बाथरूम में और में फिटिंग जो भी इक्विपमेंट भी हमने बाथरूम में और में फिटिंग जो भी इक्विपमेंट लगाए सब हमारे ख़राब हो जाते हैं। वाटर फिल्टर है, हमारे जो भी बाथरूम के फिटिंग्स हैं, जैसे पैनल्स लगवाए हैं, सब पैनल्स जाम हो जाते हैं, पानी नहीं आते उसमें। तो इतने इतने महंगे महंगे हमारे इक्विपमेंट सब वेस्ट हो रहे हैं सिर्फ ये लोगों के इस सब प्रॉब्लम की वजह से।
आपका नाम?
मनीषा जैन।